নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ও আবার চলে আসলাম মায়ের বাগানের বরবটি, অর্থাৎ লইব্বা শিম। কেউ বা বলে লইব্বা শিম, আবার কেউ বা বলে বরবটি। আমরা বলে থাকি বরবটি। এই মায়ের বাগানের বরবটি আর মাসির বাগানের আলু দিয়ে মজার একটা রেসিপি শেয়ার করব বলে চলে আসলাম আপনাদের মাঝে। দেখুন বন্ধুরা, বরবটিগুলো কীরকম। এই বরবটিগুলো আমার মায়ের বাগানের শিম গাছের ফাঁকে ফাঁকে দেওয়া হয়। এই বরবটিগুলো দারুণ হয় খেতে। কালারটা দেখুন, সবুজের মাঝে একটু চকলেটি টাইপের কালার, আর কিছুটা আছে এরকম সবুজ কালার। আলু আর বরবটি আমি এভাবে কেটে নিয়েছি। এখন রান্নাটা বসানোর পালা।
রান্নাটা বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। আজকের বরবটি আর আলুর রেসিপিটাতে শুধু পেঁয়াজ কুচি ব্যবহার করব আমি, আদা আর রসুন দেব না। পেঁয়াজটাকে সামান্য নেড়ে চেড়ে ভেজে নেব, লাল লাল করে কিন্তু ভাজবো না, কারণ আজকের রেসিপিটা আমি করব আলু আর বরবটি ভাজা। এই ভাজার সময় পেঁয়াজটা আরও ভাজা হবে, তাই এখন বেশি ভাজলাম না। এখন দিয়ে দেব আলু আর বরবটি।
এখন দিয়ে দিলাম আলু আর বরবটি।
তারপর দিচ্ছি হলুদ,
তারপর জিরা, তারপর স্বাদ মতো লবণ। এখন দিয়ে দেব কিছুটা কাঁচামরিচ ফালি করে রেখেছি সেগুলো।
এখন নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল।
নেড়ে চেড়ে কিছুক্ষণ ভালোভাবে মিশিয়ে নিলাম মশলা আর সবজি একসাথে। কিছুক্ষণের জন্য রেখে দিলাম।
আমি বেশ অনেকক্ষণ পর আবার আসলাম। মাঝখানে কিন্তু কয়েকবার এসে এসে নেড়ে চেড়ে দিয়েছিলাম। রেডি হয়ে গেল মজাদার আজকের বরবটি দিয়ে ছোটো আলুর ভাজা। অনেক মজার হয় কিন্তু এই ভাজাটা, চাইলে একবার ট্রাই করতে পারেন আপনারা। আমি কিন্তু সব সময় চেষ্টা করি ঘরে থাকা উপকরণ দিয়ে সহজভাবে খুব কম তেল মশলা দিয়ে রেসিপি শেয়ার করার জন্য, যাতে সহজে সবাই রেডি করতে পারে। আজকেও তাই। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিলাম।